মিজান ভাই, এই যে আমাদের কিপসের মাল একদম সম্পূর্ণ চামড়ার, আপনি দেখতেছেন একদম চকচকে।
ওয়াও, চকচক করে ভাই।
হ্যাঁ মিজান ভাই, এই যে একটা মাল আপনি দেখতেছেন যে একদম অবিকল, দেখেন নতুন ডিজাইন। এটা ব্যাগ যাবে, বাক্স যাবে এবং গ্যারান্টি কার্ড যাবে।
এটা কি চামড়া?
অরিজিনাল চামড়া, এর ভিতরে কোনো, হ্যাঁ এটা পিওর, এটাতে বাক্স, ব্যাগ, শপিং ব্যাগ সহ এবং গ্যারান্টি কার্ড সহ করে আমরা দেবো।
পিওর চামড়া।
আপনার এই যে দেখেন বিরাট সবসলের আপনাদের জুতা, হ্যাঁ চকচকে জুতা আপনি দেখতে পাচ্ছেন, সেই রকম একটা ডিজাইন।
ওয়াও, চকচক করতেছে। আচ্ছা ভাই, এই চকচকটা কি থাকবে?
হ্যাঁ অবশ্যই এটার কোনো ই হবে না। এই যে মিজান ভাই আমাদের সাতটি মাল, হ্যাঁ হ্যাঁ কলাপরিগুলো এই যে, হ্যাঁ ডিজাইন করা।
ছাড়ছি। ওয়াও, এটা ডিজাইন করা
এই যে আপনি দেখতেন পাঞ্জাবি পায়জামার সাথে পরার জন্য। এই যে মুরব্বী আইটেম আমরা একটু করছি, আপনি দেখতে পারতেছেন তিনশো বিশ টাকা।
মুরব্বি, ডিজাইনটা এত সুন্দর,
সবচাইতে হলো কি যে একদম ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি।
ফুল গ্যারান্টি না?
হ্যাঁ হ্যাঁ, সাথে ব্যাগ বাক্স গ্যারান্টি কার্ড সহ করে দেবো আমরা।
ওয়াও, দারুণ কালেকশন।
আমাদের ভিতরে নিউ মডেল একদম।
এটা কি সম্পূর্ণ নিউ মডেল? দেখেন নিউ মডেল, এবং আপনার পিছের সোলগুলো দেখলে বুঝতে পারেন কালেকশনের কোনো শেষ নাই।
হ্যাঁ এই যে না, অসংখ্য ডিজাইন আছে এটার ভিতরে।
একটু আমার বন্ধুদেরকে একটু কাছের থেকে আমি দেখাই, তখন ওনারা বুঝতে পারবে।
ছয়শো বিশ টাকা আমাদের রেট। এগুলো কালারও যাবে না, কালারও যাবে না এগুলো, না না।
হ্যাঁ, কালার যাবে না। ওয়াও, দেখেন,
হ্যাঁ এটা আপনি পাম্পি দেখেন আমাদের একদম নতুন, দেখতে পাচ্ছেন একদম। এই যে দেখেন এটার এই যে একটা ডিজাইন দেখেন, অসংখ্য ডিজাইন আছে এর ভিতরে আপনার।
ওয়াও, এই আর অসংখ্য ডিজাইন পাবে।
হ্যাঁ হ্যাঁ পাবে।
কিছুটা আইডিয়া দিচ্ছে,
হ্যাঁ কিছুটা আইডিয়া আপনাকে দেখালাম, বক্সে তো সব মাল তো দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব।
আমাদের নতুন এই যে সোলটাও আপনি দেখেন, হ্যাঁ এটা আপনার বিক্রি।
হ্যাঁ, খুবই সুন্দর। দেখেন রেলি লিবার্টি, দেখেন কত সুন্দর মডেল, পাথর করা।
হ্যাঁ
এবং মুরব্বি না, একটু দেখাই যে দেখেন মুরব্বি।
দেখেন, হ্যাঁ এটা মুরব্বি টাইপের। হ্যাঁ চারশো বিশ টাকা রেট আমাদের।
দর্শক বন্ধু দেখেন বিয়ের জুতা, এটার মাঝে আপনার গায়ে রেট আছে কত? গায়ে রেট কত?
আচ্ছা একটা ডিজাইন মিজান ভাই আপনি দেখতে পাচ্ছেন সেরকম ডিজাইন।
ওয়াও, দারুন, দুইটা কালার।
হ্যাঁ দুটা কালার। এই যে মিজান ভাই দেখেন এটার ওই যে ডিজাইনগুলো আপনি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন।
ওয়াও, ডিজাইনের কোনো শেষ নাই। দর্শক ভাই, এত চকচক করে কেন আপনাদের জুতাগুলো, এটা একটু বলেন আমাকে।
এটা এক নম্বর জুতার কারণে চকচক করে।
মানে
হ্যাঁ এই যে মিজান ভাই আপনি দেখতেছেন, এই যে আমাদের আরেকটা হাফ শু দেখুন মিজান ভাই, এই যে আপনি দেখতেছেন আমাদের সম্পূর্ণ চামড়ার, এই যে আপনার পিওর চামড়া।
পিওর চামড়া,
এই যে দেখেন আপনার কেউ জিরাল, এই যে একদম হ্যাঁ চামড়া।
ক্যাজুয়াল। ওয়াও,
এই যে একটা মাল দেখতেছেন আমাদের লোপার, যারা এক নম্বর মাল কিনবেন তারা আমাদের এই গ্যারান্টি কার্ড নিয়ে আমাদের কাছে মাল কিনবেন।
হ্যাঁ দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন জুতার জুতা, একের পর এক নতুন নতুন নিত্য নতুন মডেলের জুতা আছে সব কার্টুনের মাঝে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন। কালেকশনের কোনো শেষ নাই, মডেলের কোনো শেষ নাই। ভাই আপনি তো জুতা দিয়ে ভরে পালাইতেছেন ভাই,
হ্যাঁ জুতার তো অভাবই নেই ভাই মিজান ভাই, এটা তো অল্প কয়েকটা আইটেম আপনারা দেখাচ্ছি, টোটাল বক্সের শুধু স্যাম্পল আর স্যাম্পল ভাই, অনেক স্যাম্পল অনেক।
তাই নাকি ভাই? তা এত স্যাম্পল হঠাৎ করে কি কেন ভাই?
এটা ঈদ কালেকশন ভাই, ঈদের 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 কালেকশন মিজান ভাই।
হ্যাঁ, ঈদের কালেকশন। ওয়াও, দর্শক বন্ধু ঈদের কালেকশন বলতেছে, কার্টুন থেকে বের করতেছে। আর আসলে দেখেন আপনার কি কার্টুনের মাঝে এই জুতাগুলো থাকে?
হ্যাঁ সব কার্টুনই ভাই, কার্টুনই, সব কার্টুনই, কার্টুনই সব।
কার্টুনে থাকে না? কাস্টমার আসলে
আমরা কার্টুন থেকে বাইর করে দেখাই কাস্টমারদের, একটা একটা করে এইভাবে দেখাই আর কি।
একটা একটা করে দেখান না? ওয়াও, দর্শক বন্ধু দেখেন ভাইয়া কিন্তু জুতা দিয়ে ভরে ফেলছে। তো ভাই এখানে তো জুতার কোনো শেষ নাই, আমাদেরকে আসলে অনেক আইটেম না, আমাদের একটু জুতার রেটটা অবশ্যই জানিয়ে দিবেন, কোনটার কত টাকা প্রাইস, আপনার এই মার্কেটটা কোথায় আছে, সবকিছু আমাদেরকে জানাবেন।
না, অনেক আইটেম, অনেক আইটেম ভাই, অবশ্যই অবশ্যই আমরা জানিয়ে দেবো।
তো আসলে আমরা একটু রেটটা জানবো, ঠিক আছে? আমরা আসলে রেটটা জানবো যে আসলে কোনটার কত টাকা প্রাইস। তো জুতা দিয়ে তো ভরে ফেলাইছেন ভাই।
হ্যাঁ, জুতার একটু অনেক কালেকশন ঈদ উপলক্ষে প্রচুর কালেকশন আমরা দিয়েছি এই রমজান উপলক্ষে আর কি, কালেকশনের শেষ নেই না।
আচ্ছা আচ্ছা, শেষ নাই, নিত্য নতুন কালেকশন আছে।
অবশ্যই
এগুলো তো আপনারা, এটা তো আরো আছে তো
হ্যাঁ, অনেক অনেক, এদের প্রায় আপনার প্রায় দুশো আইটেম আছে আমাদের এই প্রায়।
তাই
গুলিস্তান নেমে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট দ্বিতীয় তলা একশো ছয় নম্বর রেলি লিবার্টি শুজ।
অবশ্য এই রেটটা একটু জানিয়ে দিবেন। তো দর্শক বন্ধু, আমরা আসলে আপনাদেরকে আগে রেটটা জানা, যারা অপেক্ষা আছেন রেটটা জানাচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
যেমন এই একটা আইটেম আমাদের চারশো বিশ টাকা, অল চামড়া, একদম ফাইবার থেকে পুরাটাই চামড়া, সম্পূর্ণ চামড়া, তিন মাসের গ্যারান্টি। এর সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে এবং গ্যারান্টি কার্ড সহকারে আমরা দেবো। এটা আসলে আপনার এই মালটা সাতশো পঁচিশ টাকা, আমাদের রেট চারশো পঁচিশ টাকা।
সাতশো পঁচিশ টাকা, সাতশো পঁচিশ টাকা গায়ে রেট, আর আপনি বিক্রি করেন চারশো বিশ টাকা।
হুম, চারশো বিশ টাকা, সম্পূর্ণ চামড়া।
চামড়া, চামড়া না?
হ্যাঁ, সম্পূর্ণ চামড়া।
ওকে,
আমি জানবে এই যে আরেকটা আইটেম আপনি দেখেন অল চামড়ার চটি, হ্যাঁ সম্পূর্ণ চামড়ার চারশো বিশ টাকা।
অল চামড়া না? চারশো বিশ টাকা।
হ্যাঁ, অনেক আইটেম, এদের অসংখ্য আইটেম আছে আমাদের। কালার আছে সাতশো পঁচিশ, সাতশো পঁচিশ টাকা গায়ের রেট।
আচ্ছা, গায়ে রেট কত? সাতশো পঁচিশ টাকা। আচ্ছা, কালার থাকে কয়টা? এক একটা দুটো কালো না,
কালার হলো দুটো, একটা হলো চকলেট, একটা হলো কালো। হ্যাঁ ভাই, আমাদের এই যে দুই ফিতা, হ্যাঁ চামড়ার বার্মিস, হ্যাঁ রেলি লিবার্টি সাতশো পঁচিশ টাকা বডি রেট, আমাদের বিক্রি হচ্ছে চারশো টাকা এগুলো, চারশো টাকা।
দুই পিতা, রেলি লিবার্টি চারশো টাকা। ওকে, আচ্ছা হ্যাঁ, তারপরে
বেল্ট, এই যে একটা বেল্টের মাল দেখেন, একদম নতুন আপডেট ঈদ কালেকশন, আমাদের চারশো চল্লিশ টাকা রেট।
ওয়াও,
আমাদের বডি রেট আসলে আপনার সাতশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাথে কি পাবে?
ব্যাগ যাবে, বাক্স যাবে এবং গ্যারান্টি কার্ড সহকারে আমরা দিচ্ছি।
ওকে, কয়টা করে কালার হয় ভাই? এক একটা, এক একটার মাঝে দুটো করে কালার।
দুটো দুটো দুটো, এই যে একটা কালো আছে আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ একদম সম্পূর্ণ, একদম এর ভিতরে কোনো ই নেই, দুই নম্বরই নেই, সম্পূর্ণ চামড়া।
এটা তো অরিজিনাল চামড়া, সলিড চামড়া,
এই যে মিজান ভাই একটা আইটেম একদম নতুন আপডেট একদম, আমাদের রেট হলো পাঁচশো আশি টাকা, আপনার বডি রেট আছে এক হাজার পঞ্চাশ টাকা। চায়না সোলের সম্পূর্ণ চামড়া, সেলাই, কালার আছে দুটো করে।
কালার আছে দুইটা না?
হ্যাঁ এই যে দেখেন আপনি দুই কালার, অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে এর ভিতরে, অবশ্যই পাবে ইনশাআল্লাহ।
ওয়াও, কাস্টমার আসলে পাবে তো ভাই? ওকে, হ্যাঁ, তার
এই যে আরেকটা ডিজাইন মিজান ভাই আপনি দেখতে পাচ্ছেন, সেরকম ডিজাইন, হ্যাঁ দুটো কালার, পাঁচশো আশি টাকা রেট।
ওয়াও, দারুন, দুইটা কালার। আচ্ছা
সম্পূর্ণ আপনার এই যে চায়না সোল সেলাই করা, বডি রেট এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, পাঁচশো আশি।
আচ্ছা, বডি রেট এক হাজার পঞ্চাশ টাকা, আর বিক্রি করেন হলো পাঁচশো আশি টাকা।
এই যে আরো আপনি আরেকটা ডিজাইন দেখেন এটির ভিতরেই সুন্দর একদম, হ্যাঁ অনেক অনেক মডেল এগুলো, সম্পূর্ণ চামড়ার, এর এক হাজার পঞ্চাশ টাকা, আমাদের রেট পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, ও এটার মধ্যে মডেলের কোনো শেষ নাই। ওয়াও, এটা গায়ে রেট কত ভাইয়া? পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ সব বক্সে রাখি, কাস্টমাররা আসলে আমরা বক্সের থেকে খুলে খুলে এক একটা করে দেখাই, অসংখ্য ডিজাইন।
সম্পূর্ণ
কারণ আমরা এগুলো বক্সে রাখি, কারণ হলো এগুলো যাতে
তো অনেক অনেক বন্ধুরা তো আপনার দোকানে আসবেন না, এরা অনেক দূরের থেকে কিভাবে নিবে
এটা অনেকেই আসলে আসবে না, এরা আমাদেরকে আমাদের যে ছবি আমরা যে দিচ্ছি এটি স্ক্রিনশট রেখে আমাদেরকে দিলে আমরা এই মালগুলো পাঠিয়ে দিতে পারবো।
পাঠিয়ে দেবে, এবং সরাসরি ভিডিও কলে কথা বলবে, জুতা দেখাবেন, ওইখান থেকে অর্ডার করে সারা বাংলাদেশে পাঠিয়ে দিবেন, এই তো।
আর ভিডিও কলে দিলেও আমরা দেখাই দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ আমরা সারা বাংলাদেশে।
আর
এই যে মিজান ভাই দেখেন, এদের ওই যে ডিজাইনগুলো আপনি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর অসংখ্য ডিজাইন ঈদ কালেকশন এগুলো।
ওয়াও, ডিজাইনের কোনো শেষ নাই। দর্শক বন্ধু, এই ডিজাইনগুলো আপনারা একটা স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ পাঁচশো বিশ টাকা।
কত রেট? একই রেট পাঁচশো বিশ টাকা,
হ্যাঁ এই যে আরেকটা আপনি চামড়ার ডিজাইন দেখেন, সম্পূর্ণ চামড়ার, একদম খুব সুন্দর অরিজিনাল চামড়ার।
অরিজিনাল চামড়া।
আমাদের রেট হলো চারশো চল্লিশ টাকা, বডি রেট আছে সাতশো পঁচিশ টাকা।
আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে এর ভিতরে। মিজান ভাই যে আরেকটা মাঝারি সাইজের জুতা আপনি দেখতে পাচ্ছেন, একদম আপডেট, হ্যাঁ সাতশি জুতা, হ্যাঁ চামড়া, অরিজিনাল চামড়া, সাতশো পঁচানব্বই টাকা।
ওয়াও, সাতশি এটা, এই চামড়া অরিজিনাল। বডি রেট কত? আচ্ছা,
আর আমাদের পাইকারি রেট হলো চারশো বিশ টাকা, বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ দুইটা কালার।
কালার পাবে দুইটাই। ওয়াও, দারুণ, কোনো শেষ নাই।
এই যে আপনি দেখতেছেন এর ভিতরে আর একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
ওয়াও, বডি রেট
বডি রেট সাতশো পঁচানব্বই টাকা, আমাদের রেট চারশো বিশ টাকা।
দারুণ কার্টুনে থাকে।
হ্যাঁ মিজান ভাই যে এটার ভিতরে আর একটা ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন,
ভাই, এত চকচক করে কেন আপনাদের জুতাগুলো, এটা একটু বলেন আমাকে।
এটা এক নম্বর জুতার কারণে চকচক করে, এর ভিতরে কোনো ভেজাল না, অরেঞ্জ চামড়ার জন্য হ্যাঁ চকচক করে।
মানে অরিজিনাল চামড়া দেখে আপনাদের এটা চকচক করে। দর্শক বন্ধু, আপনারা আমার এই এই ক্যামেরাতে যা দেখেন এর চেয়ে বেশি, মানে ভাইয়া বলছে পিওর চামড়া, সেজন্য এটা চকচক করতেছে, তাই না?
হ্যাঁ হুম অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বডি রেট কত?
বডি রেট হচ্ছে সাতশো পঁচানব্বই, আমাদের রেট চারশো বিশ টাকার সাথে হাফ শু, আপনি যে সম্পূর্ণ চামড়া, আমাদের রেট হলো পাঁচশো বিশ টাকা, বডি রেট হলো নয়শো পঁচাত্তর টাকা।
ওয়াও, সাথে পাবে কি?
সাথে ব্যাগ যাবে এবং গ্যারান্টি বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে।
পিছনের সেটটা একটু দেখেন, ক্রেপসোল।
পিছনে সাইড এই যে হ্যাঁ ক্রেপ, হ্যাঁ হ্যাঁ ক্রেপ।
হ্যাঁ, ক্রেপসোল।
হ্যাঁ এই যে মিজান ভাই আপনি দেখতেছেন, এই যে আমাদের আরেকটা হাফ শু দেখতে পারেন, সম্পূর্ণ চামড়া, না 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 নয়শো পঁচাত্তর টাকা রেট, গায়ে রেট, আমাদের রেট পাঁচশো বিশ টাকা।
ও, মডেল কোনো শেষ নাই, গায়ে রেট। আচ্ছা, সাথে পাবে কি?
সুন্দর আইটেম, বাক্স যাবে, ব্যাগ যাবে এবং গ্যারান্টি কার্ড যাবে।
আচ্ছা, আপনি কত দিনের গ্যারান্টি দেন আপনারা?
আমরা নব্বই দিনকের গ্যারান্টি দিই, পাই দেওয়ার পরে খুলে গেলে আমরা নতুন দিই।
ওকে, তারপর কোন
হ্যাঁ মিজান ভাই এই যে আপনি দেখতেছেন আমাদের সম্পূর্ণ চামড়ার, এই যে আপনার পিওর চামড়া, ভেজাল নেই।
পিওর চামড়া।
এই যে আপনার নয়শো পঁচাত্তর টাকা, আমাদের রেট হলো পাঁচশো বিশ টাকা।
ওয়াও
আমরা পাইকারি বিক্রি করি, একদম দুটো কালার আছে। আপনি এই যে সোলটাও দেখতে পারবেন মিজান ভাই, সম্পূর্ণ সেলাই করা এটার সাথে, সোলের সাথে ফুল গ্যারান্টি তিন মাসের।
ওয়াও, তিন মাসের ফুল গ্যারান্টি,
মিজান ভাই এই যে আরেকটা মাল আপনি দেখতেছেন, সম্পূর্ণ লেদারের চামড়ার, পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের অরিজিনাল লেদার, পাঁচশো পঞ্চাশ টাকা রেট আমাদের।
অরিজিনাল লেজার,
বডি রেট আছে বারোশো পঁচাত্তর টাকা।
গায়ে রেট বারোশো পঁচাত্তর টাকা বিক্রি করবে।
হ্যাঁ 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 বারোশো পঁচাত্তর টাকা বিক্রি করবো। আপনি যে সোলটাও দেখতেছেন একদম নতুন সোল।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
হ্যাঁ মিজান ভাই এই যে দেখেন আপনার কেউ জিরাল, এই যে একদম হ্যাঁ চামড়া, এই যে আপনার হ্যাঁ লিবার্টি।
ক্যাজুয়াল। ওয়াও,
এবার আমরা এটা রেট দিইনি যেহেতু এটা অনেকে বিদেশি করে জুতা বিক্রি করে, পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের রেট।
আচ্ছা আচ্ছা, কালার পাবে কয়টা?
কালার দুটো, কালো একটা মাল দেখতেছেন আমাদের লোপার, চারশো পঞ্চাশ টাকা আমাদের রেট, বডি রেট আছে এক হাজার পঞ্চাশ টাকা। আপনি মালটা দেখতে পারবেন, এই যে আমাদের সোলো আছে, সেই গ্যারান্টি নব্বই দিনকে গ্যারান্টি, সাথে বক্স যাবে, ব্যাগ যাবে।
ওয়াও, দারুণ।
আর আমাদের গ্যারান্টিতে আমরা দর্শকদেরকে দেখাই, আমাদের কাস্টমারদেরকে, যে আমরা এই যে গ্যারান্টি কার্ড, এই যে আমাদের গ্যারান্টি কার্ড আপনি দেখতে পাচ্ছেন, যারা এক নম্বর মাল কিনবেন তারা আমাদের এই গ্যারান্টি কার্ড নিয়ে আমাদের কাছে মাল কিনবেন নব্বই দিন।
হ্যাঁ, আর সাথে
যান ভাই এই যে আমাদের টিপসের মাল একদম সম্পূর্ণ চামড়ার, আপনি দেখতেছেন একদম চকচকে, হ্যাঁ একদম সম্পূর্ণ অল লেদার।
ওয়াও, চকচক করে। ভাই, এটা একটু আমি দেখি রে। ওয়াও, টন টন করতেছে, অল লেজার।
হ্যাঁ হ্যাঁ তিনশো আশি টাকা আমাদের রেট, তিনশো আশি টাকা আমাদের পাইকারি রেট। আপনার অসংখ্য ডিজাইন আছে এর ভিতরে, মিজান ভাই, এই যে আরেকটা ডিজাইন আমাদের মাঝে আসছে, এই যে একদম দেখতে পাচ্ছেন অনেক প্রায় আপনার দুই আড়াইশো ডিজাইন আমরা দিতে পারবো এটার ভিতরে, একটার ভিতরে কিপসের ভিতরে।
এটা গায়ে ভাই, এটার মধ্যে কতগুলো মডেল ভাই? এই একটার মধ্যে এই রেলি লিবার্টি।
হ্যাঁ, রেলি লিবার্টি আমাদের ছয়শো পঁচাত্তর টাকা হচ্ছিল বডি রেট, আমাদের বিক্রি হলো তিনশো আশি টাকা। সাথে হ্যাঁ মিজান ভাই, এই যে একটা মাল আপনি দেখতেছেন যে একদম অবিকল, দেখেন নতুন ডিজাইন, একদম আপডেট ঈদ কালেকশন। এগুলো কিপসের তিনশো আশি টাকা আমাদের পাইকারি রেট, বডি রেট আছে ছয়শো পঁচাত্তর টাকা।
আচ্ছা, একটু
মিজান ভাই, এই যে একটা জুতা চামড়ার আপনি দেখতেছেন, আমাদের সাতশো পঁচিশ টাকা হলো বডি রেট, আমাদের বিক্রি রেট হলো চারশো চল্লিশ টাকা। সাথে একটা ব্যাগ যাবে, বাক্স যাবে এবং গ্যারান্টি কার্ড যাবে।
এটা কি চামড়া?
অরিজিনাল চামড়া, এর ভিতরে কোনো, হ্যাঁ এটা পিওর, এটা মিথ্যার কোনো সুযোগ নেই আমাদের কাছে, যেটা আমাদের একদম অরিজিনাল চামড়ার জুতা।
পিওর চামড়া। ওকে, বুঝতে পারছি।
দর্শক এবং যারা কাস্টমার আছেন এবং যারা পাইকার আছেন তারা চামড়ার জুতা দেখে কিনবেন, কোনো মিথ্যা বলার কোনো সুযোগ নেই, আপনার সত্য কথা বলে বলতে পারবেন। আমি জান ভাই, আমাদের জেন্টসের একটা চটি মাল আমরা এই করছি, যে আপনি দেখতে পাচ্ছেন তিনশো বিশ টাকা, বডি রেট আছে পাঁচশো পঁচাত্তর টাকা। সুন্দর ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে এর ভিতরে। জান ভাই, এই যে দুই ফিতার ভিতরে আরেকটা ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন,
ওয়াও, দারুণ।
তিনশো পঞ্চাশ টাকা রেট, সাথে বাক্স, ব্যাগ, শপিং ব্যাগ সহ এবং গ্যারান্টি কার্ড সহ করে আমরা দেবো। এবং খুলে গেলে আমরা নতুন, একদম নতুন আমরা কাস্টমারকে দিই।
তাই?
হ্যাঁ অবশ্যই। মিজান ভাই, আপনার এই যে দেখেন বিরাট সবসলের আপনাদের জুতা, হ্যাঁ চকচকে জুতা, দুইশো আশি টাকা আমাদের রেট, পাইকারি রেট।
ওয়াও, চকচক করতেছে।
বডি রেট আছে ছয়শো পাঁচশো পঁচাত্তর টাকা, আমাদের রেট হলো দুইশো আশি, সাথে বাক্স, ব্যাগ এবং গ্যারান্টি কার্ড সহকারে আমরা দিচ্ছি। হ্যাঁ, ঢাকা গুলিস্তান, ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, একশো ছয় নম্বর রেলি লিবার্টি শুজ, আমাদের একটাই দোকান, Rally Liberty, Dhaka trade centre. Mizan ভাই, এটার ভিতরে যে আরেকটা আপনি ডিজাইন দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন, প্রায় আপনার একশোর উপরে ডিজাইন আছে আমার।
ভাই এটার মাঝে কতগুলো ডিজাইন আছে? একশোর উপরে।
হ্যাঁ, একশোর উপরে ডিজাইন।
সব তো দেখাতে পারবেন
না না, সব দেখানো সম্ভব না ভাই, এতগুলো মাল কিভাবে দেখাবো আপনার?
তো? কাস্টমাররা কিভাবে দেখাবেন ভাই?
কাস্টমাররা আসলে আমরা সব এক একটা করে দেখাবো আর কি, এবং ইমোতে দেই এবং আমরা স্যাম্পলও পাঠাই, যারা পছন্দ করে নিতে পারবে আমাদের কাছ থেকে, হ্যাঁ সরাসরি ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে আমাদের।
বা সরাসরি ভিডিও কলের মাধ্যমে নিবে? আচ্ছা, এটা মাঝে কত কর
এটা আমাদের দুশো আশি টাকা রেট, পাইকারি রেট, এবং সাথে বাক্স, ব্যাগ, গ্যারান্টি কার্ড সহকারে পাঁচশো পঁচাত্তর টাকা রেট।
আর গায়ের রেট কত?
একটা মডেল মিজান ভাই আপনি দেখতে পাচ্ছেন সেই রকম একটা ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা ভাই, এই চকচকটা কি থাকবে?
হ্যাঁ অবশ্যই এটার কোনো ই হবে না, এটা সহজে যাবে না, এটা থাকবে।
হ্যাঁ, দেখেন একদম পুরো হাট, আর এগুলো হলো চামড়া।
হ্যাঁ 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 এটা চামড়া এবং ফোম মিক্স করা আছে, এটার কোনো ই নেই, গ্লেজ যাবে না।
আচ্ছা আচ্ছা,
এটা দুশো আশি টাকা রেট, আমাদের বডি রেট আছে হলো পাঁচশো পঁচাত্তর টাকা, সাথে বাক্স যাবে, ব্যাগ যাবে, গ্যারান্টি কার্ড যাবে। এই জানবে, এই যে আপনি দেখতেছেন চামড়ার বেল ছাড়া টু পার্টের তিনশো হ্যাঁ পঞ্চাশ টাকা আমাদের পঞ্চাশ।
টু পার্ট তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, আর বডি রেট আছে ছয়শো পঁচাত্তর টাকা, সাথে বাক্স, ব্যাগ এবং গ্যারান্টি কার্ড সহ যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ দর্শক বন্ধু, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে এইভাবে পাঠাবেন।
হ্যাঁ সুন্দর একদম অরিজিনাল চামড়া।
আচ্ছা ভাই, আপনাদের এখানে তো ফোনে ঢুকে না, মানে ইয়াতে মোবাইলে ঢুকে না, নেট পাওয়া যায় না, তাহলে ইমোতে কথা বলবো আর টিএনটি ফোনে কথা বলবো।
আমাদের টিএনটি নাম্বার আছে এবং ইমো আছে। হ্যাঁ ইমো, ইমোতে কথা বলতে টিএনটি না ফোন নাম্বার আছে আমাদের।
আচ্ছা, এই দুইটাতেই পাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ ওয়েট করে মিজান ভাই এই যে আর একটা ডিজাইন বেলসারা ছয়শো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, একটু পিছনের সাইডটা একটু দেখেন।
হ্যাঁ, পিছনের সাইড এই যে আপনি দেখতে পারতেছেন।
ওয়াও,
হ্যাঁ, এবং আমাদের এই মালগুলো তিনশো পঞ্চাশ টাকা রেট, সাথে বাক্স, ব্যাগ এবং গ্যারান্টি কার্ড সহকারে।
গায়ের রেট কত?
গায়ে রেট আছে ছয়শো পঁচাত্তর টাকা।
ছয়শো পঁচাত্তর, আর বিক্রি করেন তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। এই যে মিজান ভাই আমাদের সাতটি মাল, হ্যাঁ হ্যাঁ চারশো আশি টাকা আমাদের পাইকারি রেট।
ছাড়ছি।
আমরা বডি রেট আছে নয়শো পঁচানব্বই টাকা, সাথে বাক্স, ব্যাগ এবং গ্যারান্টি কার্ড সহকারে যাবে। আপনারা এই যে দেখতে পারবেন মিজান ভাই আমাদের সোলগুলো আমি এইভাবেই দেখাই আপনার, সম্পূর্ণ সেলাই করা।
হ্যাঁ, সবসময় আমরা এইরকমই দেখি।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ সেলাই করা আছে এই মাল। হ্যাঁ মিজান ভাই এই যে আপনি আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন সুন্দর একটা ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন।
আপনাদের প্রতিটা জুতায় এই রেলি লিবার্টি জুতাগুলো সম্পূর্ণ চকচক করে।
হ্যাঁ, সম্পূর্ণ এই যে চামড়ার এবং এর ভিতর কোনো ভেজাল নেই। নয়শো পঁচানব্বই টাকা হলো বডি রেট, আমাদের বিক্রি রেট চারশো আশি টাকা, সাথে একটা ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। দেখতেই পাচ্ছেন আর একটা ডিজাইন নয়শো পঁচানব্বই টাকা, আমাদের রেট হলো চারশো আশি টাকা, বডি রেট নয়শো পঁচানব্বই টাকা, সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে। ঈদ উপলক্ষে অসংখ্য কালেকশন আছে এর ভিতরে আমরা করছি নতুন এক পায়জামার সাথে এই যে ঈদে পরার জন্য আমাদের কলাপুরি আপনি দেখতে পাচ্ছেন তিনশো তিরিশ টাকা আমাদের পাইকারি রেট, সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে।
ঠিক আছে, কালেকশন বলবো, হিট কালেকশন। ওয়াও,
মিজান ভাই অরিজিনাল একদম কিপসের কলাপুরি এটা।
অরিজিনালটাই। পিছনের সাইডটা একটু
পিছনের সাইজটা আপনি যে দেখতেছেন এই সিস্টেমটা দেখেন আমাদের, হ্যাঁ একই রকমের আপনার কালো কম্বাইন করা এবং এই কালারটা আর কি পাঞ্জাবির সাথে ম্যাচ করে পড়তে পারবেন।
একই রকম না? আচ্ছা ঠিক আছে, ওকে।
আমি জানবো এই যে আপনি দেখতে পারতেছেন আমাদের কলাপুরিগুলো, এই যে হ্যাঁ ডিজাইন করা, এই যে আপনি দেখতেন পাঞ্জাবি পায়জামার সাথে পরার জন্য তিনশো তিরিশ টাকা আমাদের পাইকারি রেট।
ওয়াও, এই যে ডিজাইন করা পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন আছে, সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে এবং গ্যারান্টি কার্ড যাবে। বা এই যে মুরব্বী আইটেম আমরা একটু করছি, আপনি দেখতে পারতেছেন তিনশো বিশ টাকা।
মুরব্বি।
হ্যাঁ আমাদের রেট পাইকারি রেট, আমাদের সাথে ব্যাগ যাবে, বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে এবং বিক্রি হচ্ছে হলো তিনশো বিশ টাকা এবং বডি রেট আছে হলো পাঁচশো পঁচানব্বই টাকা। অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন মুরব্বীদের, আপনার তিনশো বিশ টাকা আমাদের পাইকারি রেট, বডি রেট আছে পাঁচশো পঁচানব্বই টাকা, সাথে ব্যাগ যাবে, বাক্স এবং গ্যারান্টি কার্ড সহ। ঈদ উপলক্ষে মেয়েদের কালেকশন, এই যে আপনার চায়না সোলের আপনি দেখতে পারতেছেন, এই যে আপনাকে আপনি সোলটা একটু দেখাই ঘুরায়, সুন্দর একটা সোল, একদম সুন্দর এবং হ্যাঁ নতুন, একদম নতুন।
ওয়াও, কি ভাইয়া এরকম কেন? এটা কি নতুন মডেল?
পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের পাইকারি রেট, বডি রেট আছে এক হাজার পঞ্চাশ টাকা। অসংখ্য ডিজাইন আছে মিজান ভাই, এই যে দেখেন মিজান ভাই সেরকম
ওয়াও, দারুণ কালেকশন। একটু দেখেন আমাকে, একটু দেখেন দর্শক বন্ধু, এই যে দেখেন কত সুন্দর মডেল, মানে ডিজাইনটা এত সুন্দর,
সব চাইতে হলো কি যে একদম ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি।
ফুল গ্যারান্টি না?
হ্যাঁ হ্যাঁ সাথে মিজান ভাই এটার ভিতরে আরেকটা ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সুন্দর, এই যে দেখেন সুন্দর একটা মডেল নতুন।
ওয়াও, একটু জোরে। ওয়াও, দারুণ।
আপনি এই যে সোলটা দেখেন মিজান ভাই, হাতে ধরে দেখেন হ্যাঁ নিউ মডেল একদম।
দেখেন এটা কি সম্পূর্ণ নিউ মডেল? দেখেন নিউ মডেল, এবং আপনার পিছের সোলগুলো দেখলে বুঝতে পারেন গ্যারান্টি করা।
হ্যাঁ
আর আমি যদি একটু গায়ের রেটটা দেখি, তাহলে গায়ের রেটটা কত?
হ্যাঁ এই যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
গায়ের রেট
হ্যাঁ আর আমাদের বিক্রি হলো পাঁচশো পঞ্চাশ টাকা মিজান ভাই,
আচ্ছা এক হাজার পঞ্চাশ টাকা গায়ের রেট, আর বিক্রি হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ মিজান ভাই, এই যে একটা মডেল আপনি দেখতে পাচ্ছেন যে চায়না সোলের, এই আমাদের রেট হলো পাঁচশো বিশ টাকা, বিশ টাকা।
দারুণ মডেল, পাঁচশো বিশ টাকা,
বডি রেট আছে নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে এর ভিতরে আমাদের।
আচ্ছা, সাথে কি পাবে?
বাক্স পাবে, গ্যারান্টি কার্ড পাবে এবং শপিং ব্যাগ পাবে।
হ্যাঁ, দশ।
হ্যাঁ মিজান ভাই, এই যে একদম নতুন আপনি একটা কালেকশন দেখতেছেন আমাদের রেলি লিবার্টির,
ওয়াও, হ্যাঁ, কালেকশনের কোনো শেষ নাই।
এই না অসংখ্য ডিজাইন আছে এর ভিতরে।
একটু আমার বন্ধুদেরকে একটু কাছের থেকে আমি দেখাই, তখন ওনারা বুঝতে পারবে।
ছয়শো বিশ টাকা আমাদের রেট।
ছয়শো বিশ টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, আর বডি রেট হলো
আপনার এক হাজার পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
এক হাজার পঞ্চান্ন টাকা।
হুম,
ওয়াও, দর্শক বন্ধু আপনারা অবশ্যই নিয়ে যাবেন।
ঈদ কালেকশন মিজান ভাই, যে একটা কালেকশন দেখছি, এই যে
ওয়াও, দারুণ কালেকশন। হ্যাঁ, এটা কি ঈদ কালেকশন?
ঈদ কালেকশন মিজান ভাই, ছয়শো বিশ টাকা রেট।
ছয়শো বিশ টাকা রেট, আর সাথে পাবে তাহলে ছয়শো বিশ টাকা হলে আপনার গায়ে রেট কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাক্স, ব্যাগ এবং গ্যারান্টি কার্ড সহ এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম,
ওয়াও, এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে অসংখ্য কালার আছে না?
অনেক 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 ডিজাইন। মিজান ভাই, যে ঈদ কালেকশন একটা ডিজাইন আপনি দেখতেছেন, এই যে দেখেন সুন্দর ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওয়াও, মানে আপনাদের ডিজাইনেরও শেষ নাই, কালারেরও শেষ নাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালারও যাবে না, কালারও যাবে না এগুলো, না না।
হ্যাঁ, কালার যাবে না। ওয়াও, দেখেন কত সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। হুম হুম, এক হাজার পঞ্চাশ।
আর গায়ের রেট হলো এক হাজার পঞ্চাশ টাকা। এটা
হুম মিজান ভাই, এই যে আর একটা ডিজাইন আসছে পাঁচশো পঞ্চাশ টাকার, আপনি দেখতেছেন চায়না সোলের।
আচ্ছা, হ্যাঁ, সোলটা খুবই সুন্দর।
এই যে আপনি সোলটা দেখেন, হ্যাঁ সুন্দর। এই যে বডি রেট এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, বিক্রি করেন হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। হুম হুম,
ঠিক আছে
আমরা বেগির ভিতরে একটা আইটেম দেখাই, চারশো চল্লিশ টাকা।
ভাই, যেভাবে আমাকে ডিজাইন দেখাইতেছেন আপনি, আমি তো অস্থির হয়ে যাই, আমার ভিউয়ার্সরা মনে অস্থির হয়ে যাবে।
হ্যাঁ, এই যে আপনি দেখেন, হ্যাঁ
একটু আমারে দেন একটা, এত সুন্দর দেখেন, একদম ক্রেপ সোলের মাঝে।
এই যে নেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটশো পঁচিশ টাকা রেট, আমাদের বিক্রি হলো চারশো চল্লিশ।
হ্যাঁ, চারশো চল্লিশ টাকা।
হুম হুম ভাই, আমাদের এই যে একটা মাল দেখেন চারশো পঞ্চাশ টাকা রেটের চায়না সোলের, আপনি দেখতে পাচ্ছেন একদম সোলটা দেখেন আপনি, সেরকম একটা জুতা চারশো পঞ্চাশ টাকা আমাদের রেট।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি,
আপনার এই বেগি নয়শো পঁচানব্বই টাকা আছে বডি রেট, আপনি দেখতে পারতেছেন।
হ্যাঁ দেখা যাচ্ছে।
এর ভিতরে অসংখ্য ডিজাইন আছে, সাথে ব্যাগ যাবে, গ্যারান্টি কার্ড এবং আপনার বাক্স সহ আমরা দিচ্ছি। মিজান ভাই, এই যে একটা আপনি পাম্পি দেখেন আমাদের একদম নতুন, দেখতে পাচ্ছেন একদম চারশো বিশ টাকা আমাদের পাইকারি রেট, বিশ টাকা।
হ্যাঁ, পাইকারি চারশো বিশ।
বডি রেট আছে আটশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ একদম নতুন এবং ফুল গ্যারান্টি, চায়না সোলের জুতা, সাথে ব্যাগ, বাক্স, গ্যারান্টি কার্ড সহ আমরা দিচ্ছি।
এটার মাঝে কতগুলো মডেল আছে ভাইয়া
প্রায় আপনার দুশো ডিজাইন হবে এটার।
এটার মাঝে?
হ্যাঁ প্রায়।
ওকে,
এই যে দেখেন এটার এই যে একটা ডিজাইন দেখেন, চারশো বিশ টাকা।
ওয়াও, এই আর একটা মডেল।
হ্যাঁ
গায়ের রেট দেখা যাচ্ছে আটশো পঁচাত্তর টাকা, আর চারশো বিশ টাকা আপনার পাইকারি রেট বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, চারশো বিশ টাকা আমাদের রেট। হ্যাঁ হ্যাঁ, বাক্স, গ্যারান্টি কার্ড এবং শপিং ব্যাগ সহ।
সাথে পাবে গ্যারান্টি কার্ড, বাক্স, Shopping bag.
এই যে আপনার চায়না সোলের মাল দেখতেছেন,
একটু হিল, হিল টাইপের না, একটু হিল টাইপের,
হিল হিল এই যে আপনি দেখেন, হ্যাঁ পাঁচশো বিশ টাকা আমাদের রেট, পাঁচশো বিশ টাকা আমাদের গায়ের রেট আছে এক হাজার পঞ্চাশ, এক হাজার।
পাঁচশো বিশ টাকা। আর গায়ের রেট কত? এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ আপনি এই যে আপনি দেখেন তিনশো আশি টাকা আমাদের বিক্রি এই জুতাগুলো।
ঠিক আছে। হ্যাঁ, পাতলাগুলা না?
হ্যাঁ পাতলাগুলো ছয়শো পঁচাত্তর টাকা বডি রেট আছে।
আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে এর ভিতরে। হ্যাঁ মিজান ভাই, এই একটা মাল আপনি দেখতে পাচ্ছেন চায়না সোলের, আপনার সুন্দর। আমাদের বডি রেট আছে আটশো পঞ্চাশ, আমাদের বিক্রি চারশো বিশ টাকা, বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ সেরকম একটা জুতা আমাদের নতুন। এই যে সোলটাও আপনি দেখেন, হ্যাঁ এটা আপনাদের আমাদের রেট হলো চারশো পঞ্চাশ, বডি রেট আছে নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, খুবই সুন্দর,
এটা নতুন একদম নিউ কালেকশন একটা দেখেন।
নিউ কালেকশন।
হ্যাঁ এই যে আপনি দেখেন সোলটাও দেখেন, সেরকম পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের বিক্রি।
ওয়াও, দেখেন দেখেন রেলি লিবার্টি, দেখেন কত সুন্দর মডেল, পাথর করা, এবং এটার গায়ে রেটও আছে, খুব হার্ড, খুবই হার্ড।
হ্যাঁ হ্যাঁ এক হাজার পঞ্চাশ। হুম হুম
আর পিছনেরটা দেখেন খুবই মজবুত। আচ্ছা যাই হোক, এটা হলো আপনার এক হাজার পঞ্চান্ন টাকা এটা গায়ে রেট, আর বিক্রি হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আমাদের রেট হলো পাঁচশো পঞ্চাশ।
সম্পূর্ণ একটি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
হুম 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 যে বিয়ের জুতা আপনি দেখতে, হ্যাঁ বিয়ের আমাদের রেট হলো তিনশো পঁয়ষট্টি টাকা।
বিয়ের জুতা তিনশো পঁয়ষট্টি টাকা গায়ে রেট, আপনার বিক্রি রেট
হ্যাঁ হ্যাঁ বিক্রি বিক্রি বডি রেট আছে ছয়শো পাঁচচল্লিশ টাকা।
ছয়শো পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো এটার ভিতরে আমাদের ডিজাইন আছে। বিয়ের জুতা আর একটা মিজান ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ আপনার বেল ছাড়া
বিয়ের জুতা, এটার মাঝে তিনটা কালার দেখা যাচ্ছে, দুইটার করে কালার না?
না দুটো করে কালার হয়, অনেকগুলো ডিজাইন হয় পাথরের, সম্পূর্ণ চায়না আপার, আমাদের দেশীয় কোনো আপার না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বডি রেট আছে ছয়শো পাঁচচল্লিশ টাকা, আপনি দেখতে পাচ্ছেন। আমাদের রেট হচ্ছে তিনশো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
তিনশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ
ঠিক আছে।
মিজান ভাই, যে চায়না সোলের প্রিয় মুরব্বী আইটেম।
চাইনা ছোলের
হ্যাঁ হ্যাঁ এই যে আপনি সোলটা দেখেন, এই যে মালগুলো দেখেন, হ্যাঁ এটা মুরব্বী টাইমের।
মুরব্বি না, একটু দেখাই, এই যে দেখেন মুরব্বি,
হ্যাঁ চারশো বিশ টাকা রেট আমাদের, বডি রেট আছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা বডি রেট, আর বিক্রি হলো চারশো বিশ টাকা।
হুম বিশ টাকা। হুম
দারুণ কালেকশন দেখেন, এই কালেকশনগুলো যারা নিতে চান চলে আসতে পারেন ভাইয়ার দোকানে।
হ্যাঁ ঢাকায় গুলিস্তান একশো ছয় রেলি লিবার্টি শুজ, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা।
দেখেন বিয়ের জুতা, এটার মাঝে আপনার গায়ে রেট আছে কত? গায়ে রেট কত?
আচ্ছা বারোশো পঞ্চাশ, আমাদের বিক্রি হলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা আপনারা হোলসেলে নিতে পারবেন, সাথে পাবেন গ্যারান্টি কার্ড, ব্যাগ এবং শপিং কার্টুন।
ব্যাগ কাঠ কার্টুন সহ।
এটার মধ্যে কালার হয় কয়টা ভাইয়া?
কালার হয় হলো আপনাদের দুইটা। হ্যাঁ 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 দুইটা করে কালার।
দুইটা করে কালার না? আচ্ছা ঠিক আছে।
এই যে একটা মাল দেখেন আমাদের চারশো বিশ টাকা।
চারশো বিশ।
হ্যাঁ হ্যাঁ বডি রেট আছে আটশো পঁচাত্তর টাকা। একদম সুন্দর ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে দেখতেছেন।
আচ্ছা,
এই যে একদম বড় সাইজ, বড় পাওয়ালাদের জন্য ঈদ কালেকশন নয়শো পঁচিশ টাকা বডি রেট, আমাদের বিক্রি চারশো পঞ্চাশ টাকা হোলসেল।
এটা কি ভাই ঈদ কালেকশন? এটার মধ্যে কালার আছে কিরকম?
অনেকগুলো কালার, এটা হলো ওভার সাইজ, হ্যাঁ বড় পাও, বড় পাও, হ্যাঁ যাদের বড় পাও তাদের জন্য।
ওভার সাইজ না, বড় পাও। আচ্ছা,
সুবিধার্থে আমি আবারও দেখাই দিচ্ছি যে আমাদের যে দোকানে যে গ্যারান্টি কার্ড, এটা আমাদের দোকানেই আছে, আপনি দেখতে পাচ্ছেন।
এটা কি গ্যারান্টি কার্ড?
হ্যাঁ গ্যারান্টি কার্ড, আমরা যে জুতা বিক্রি করি এটা গ্যারান্টি কার্ড সহ করে। কাস্টমারদেরও বলবো যে আপনারা কার্ড নিয়ে যেতে ভুলবেন না, আমাদেরকে বলে কার্ডটা নেবেন।
আর সাথে নেবেন আর কার্টুন নেবেন।
শপিং ব্যাগ, শপিং ব্যাগ কার্টুন তো নেবেনই, অবশ্যই নেবে।
এবং আমাদের এই ঠিকানা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার একশো ছয় রেলি লিবার্টি সুজ, গুলিস্তান, ঢাকা গুলিস্তান।
হ্যাঁ,
এবং আমি উমর ফারুক, এই দোকানের অনার প্রোপাইটার আমি উমর ফারুক।
আচ্ছা, এটা তো দাওয়াত দিলেন আসার জন্য, অনেকে তো আসতে পারবে না,
যদি না আসতে পারে আমাদের ইমোতে কল দিলে আমরা সরাসরি ভিডিও কলে আমরা ছবি দেখাবো।
ভিডিও কলে জুতা দেখাবেন, ওই এর মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু দেখেন ভাইয়া এখানে মানে থুপ করে ফেলছে দুজনে মিলে। তো এখানকার জুতাগুলো আসলে সাধারণত কার্টুনের ভিতরেই থাকে, বাইরে রাখে না। আপনারা আসলে দেখাবে দেখাবে এবং আপনারা যদি না আসেন তো আপনারা ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখাবে। তা আপনাদের যতটুকু পারছি আমরা দেখাইছি, আপনারা অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসতে পারেন এবং একবার আসেন দেখেন ভাইয়ার সাথে, তখন আপনি বুঝতে পারবেন ভাইয়ার লোকটা কিরকম।